দূর করিতে এলো, দূর করিতে এলো এতিম দুঃখীর জ্বালা, এলো মক্কায় মোদের নবী কমলিওয়ালা। একবার মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ, বাড়বে তোমার ওই সম্মান। বলো সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। বাতাসের টানে টানে, কোকিলের গানে গানে ভাসে শুধু নবীর নাম। পড়ো সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তাই দুনিয়ার বুকে থাকাকালীন মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। আমরা মুসলমান মরার আগে হতে হবে, আমরা মুসলমান হচ্ছি মরার পরে। আচ্ছা, এবার কবরে যখন লাশকে নামানো হলো, নামানোর পরে আর একটা স্টাইল আছে কি দেখবেন, লাশের মুখখানা কাবার দিকে ঘুরিয়ে দেয়, তাই না? পশ্চিম দিকে মুখটা ঘুরায়। হ্যাঁ, ফেরেশতারা লাথি মেরে মুখটাকে উল্টো দিকে ঘোরাবে। বেটা, জিন্দা যখন ছিলিস তখন কাবা চিনিসনি, বেঁচে থাকাকালীন পশ্চিম দিকে সাইলেন্সার ছেড়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোর বাপ পর্যন্ত পশ্চিম চিনল না, কাবা চিনল না, আর মরা মুখ নিয়ে কাবার দিকে মুখ করে কি লাভ হবে? জেনে রাখো, মুসলমান হতে এই জায়গায় আসতে হবে, এর আগে তোমাকে পরিপূর্ণ মুসলমান হতে হবে। তাই আমার আল্লাহ বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। এবার মুসলমান কেমন হওয়া দরকার? মুসলমান যারাই হবে, একবার যদি কোন মুসলমান বান্দা আল্লাহর দরবারে হাত উঠিয়ে দেয়, ওর হাত উঠাতে দেরি হবে, আল্লাহর দরবারে তার আরজি তার আগেই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো বললেন মোল্লা, কিন্তু এত দোয়া করছি কাজ কেন হয় না? হ্যাঁ, এত জালসা, এত মিলাদ, এত মাহফিল, এত দোয়া করছি, কাজ হচ্ছে না কেন? কারণ আমাদের জবানের সাথে অন্তরের মিল নেই। মুখে এক কথা বলি, ভেতরে আর এক কথা বলি। মসজিদে ঢুকে বাপরে কাঁদন, রব্বানা যালামনা, আল্লাহ কবুল করে না। ফেরেশতারা বলছে, আল্লাহ তোমার বান্দা এত কাঁদা কাঁদছে, যা হবে হবে, আজ দোয়া কবুল করে যাও। এত যখন কান্না করছে, কিন্তু ফেরেশতা তো জানছে না যে আমি কোন মাল।
আমার কাঁদুন দেখে আল্লাহকে আরজি জানাচ্ছি, তোমার বান্দা কাঁদছে, দোয়া কবুল করেই নাও। চোখের পানি বয়ে জামা ভিজে গেল, আর যেমন দোয়া শেষ হয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে আমার জুতো কোন শালা নিল রে। বুঝলেন তো? ফেরেশতারা হয়রান, ভেবেছিলাম তোকে ভালো হবি, এত জলদি যে বাইরে এসে বিজেপির মতন মত পাল্টাবি তা তো বুঝতে পারিনি। তাই মুখে এক কথা বলি, দিলে এক কথা বলি, এটা কেমন করে হবে? কদ আফলাহা মান তাযাক্কা, আগে দিলের ময়লা পরিষ্কার করো। জেনে রাখো, আমাদের কাজ হয় না একটা কারণে, কারণ আমাদের অন্তরের সঙ্গে জবানের মিল নেই, মন পরিষ্কার নেই। হ্যাঁ, ওরে নবীর জামানায়, নবীর সময় কোন এক সাহাবায়ে কেরামরা যদি একবার হাত তুলে দিতেন, সাত তাবক জমিন আসমান পের করে আল্লাহর আরশে মুআল্লা তাক তাদের দোয়া কবুল হয়ে যেত। আর আমরা মসজিদে দোয়া করি, আকাশ তো দূরের কথা, সালা ছাদ পর্যন্ত পেরোই না। হ্যাঁ, তাহলে কেন বলুন প্রবলেম কি? সাহাবীদের সময় মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। আমাদের সময় মসজিদ হয়ে গেছে পাকা, কিন্তু মুসল্লি কাঁচা। তাই তো বাবা, মসজিদ পাকা। এখন তো আর দেশি মসজিদ নেই, এখন এসি হয়ে গেছে সব। হ্যাঁ, যেখান সেখানে হায়রে মসজিদ, লাখ টাকা খরচা করে মসজিদের উন্নতি হচ্ছে, কিন্তু মুসল্লির উন্নয়ন হয় না। মসজিদের উন্নয়ন তখনই হবে যদি মুসল্লির উন্নয়ন হয়, কিন্তু তা তো হয় না। বিপদে পড়ে বুঝেছেন কোন রকম আসরের টাইমে চাচা নামাজ পড়তে যাচ্ছে, মুর্তুজ চাচা একদম সোজা যাচ্ছে, আসরের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাইরের জুতোকে রেখে দিয়ে চললো ভিতর দিকে, নামাজ পড়তে গেছে মসজিদে। কাঁচ চারিদিকে মসজিদ, কাঁচ লাগা, একদম ডিজাইন মুজাক করা সব দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ও নামাজ পড়েছে, আর এদিকে মসজিদে জানে অনেক রকম লোক আছে, জুতো চোর অনেক পাওয়া যায়। আজ অব্দি কোনো জুতোর চোরকে দেখেছে যে কেউ নতুন রেখে পুরাতন নিয়ে পালিয়ে গেছে? পুরাতন রেখে নতুন নিয়ে গেছে। ধরা পড়লে বলছে ভাই বদল হয়েছে। ভাই কেন বদল হবে বে? তুই পায়ে দেওয়ার সময় দেখবি না কার মালে পা ভরছি তুই? হ্যাঁ, তোকে কি বম মারছিল এত জলদি তোকে বেরোতে হবে? তোর হুঁশ নাই, বুঝেছেন তো? মসজিদে জুতো চোর অনেক থাকেই, দেখছে গনিমতের মাল আজ পেয়েছি যখন ছেড়ে লাভ নেই, সুযোগ কাজে লাগাতে হবে। উঁকি মেরে দেখছে কটা ক রাকাত হলো, দেখছে আসরে তো 4 রাকাত নামাজ, তো মাস্টারের নামাজ কেবল 2 রাকাত হয়েছে, মানে আর কোনো 2 রাকাত বাকি আছে। এই ফাঁকে জুতোটাকে নিয়ে চোর পালাতে যাবে আর খপ করে মাস্টারের হাত ধরে নিয়েছো। বলে কেন স্যার কি হলো? বলে জুতো রাখ, জুতো নিয়ে কোথায় যাচ্ছি? বলে স্যার আপনি যে নামাজ পড়ছিলেন। বলে ঠিক দেখেছিস, কিন্তু মুখ ছিল কাবার দিকে আর চোখ ছিল জুতোর দিকে। বুঝলেন তো? তো এইভাবে কি কাজ হয়? হাই রে হাই রে হাই রে, এরই জন্যই তো আমাদের কাজ হচ্ছে না। দিলকে পরিষ্কার করো ভাই, তবেই না কাজে দিবে। হ্যাঁ, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা শোনো, পৃথিবীর বুকে থাকতে হলে জেনে মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, ওই রকম মুসলমান হও, মুসলমানের মতন মুসলমান হও। কেমন মুসলমান? ওম গিরধরম পশুপতি হিমাংশু পঠোদয়া হেরি চর্চো ওম সর্বদম মুহাম্মদা ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ পধারিত পুষ্পাঞ্জলি ওম জগদ্ধত্তি মোহি মহাসুদামা গিরধরম হেরি চর্চ ওম সর্বমঙ্গলা। পৃথিবীর বুকে হে বৎসরা জেনে রাখো, দুনিয়ার বুকে থাকাকালীন নানান জনা নানান রকম ছুটে বেড়াচ্ছ, এখানে আর ওখানে, দোকানে আর মাকানে, যেখানে সেখানে দৌড়ে বেড়াতে আছো। কিন্তু জেনে রাখো, যেখানেই যাও না কেন আর যেখানেই ছুটে বেড়াও না কেন, পৃথিবীর স্রষ্টা হাজারটা নয়, পৃথিবীর স্রষ্টা কেবলমাত্র একজন। ইয়াকাম্মা বিরহাম্মা দ্বিতীয় নাস্তি, একটাই ব্রহ্মা, একটাই স্রষ্টা যে ভূমণ্ডলকে তৈরি করেছে, ওই মহান আল্লাহ। ওই আল্লাহর উপাসনা করো। আর আল্লাহকে পেতে হলে কোনো মোল্লার দরবারে গিয়ে লাভ নেই। ওম মা মাহে পধারিত পুষ্পন্দনম, পৃথিবীর বুকে এমন একজন মহামানব আবির্ভূত হবে যিনি আর অন্য কেউ নয়, আব্দুল্লাহর বেটা নবী মুস্তফা। ওই নবীর কাছে যেতে হলে পরে মহান আল্লাহর সন্ধান পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি জি জি, আপনাদের পরিস্থিতি যেমন হবে আমার ওয়াজ তেমন হবে। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই। তবে একবার মহাব্বতের সঙ্গে সামনে থেকে পিছন অব্দি বলেন আল্লাহু আকবার। এই তো হচ্ছে মুসলমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, ভালো, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক, জিন্দাবাদ রাখুক বাবজি সোনামুখী। তবে একটু কথা বলবেন ভালো করে, বুঝতে পারছেন আপনারা জানি আমি বলবো তো? হ্যাঁ, কতক্ষণ বলবো? সারা রাত। হ্যাঁ বাবা, জিনিস যে সারা রাত। আল্লাহ আপনাদের আবাদ রাখুক, জিন্দাবাদ রাখুক, আপনাদের জজবা ভালো সোনামুখী। কারা কারা শুনবেন না হাত উঠান। হ্যাঁ, ওই দেখেন, এগুলোকে বলে জোসে পরে হুশ খায়, মানে এগুলোকে তালকানা বলে। বাংলাদেশে যেমন বক্তাও যেমন আনাড়ি, শ্রোতাও তেমনি আনাড়ি গো। হ্যাঁ গো, বাংলাদেশে বক্তাও যেমন আনাড়ি তেমনি শ্রোতাও আনাড়ি, মানে কি যে বলে ঠিক নেই। বক্তা এসে বলছে আপনাদের এখানে আস্তে আস্তে আমার গাড়িতে কুত্তায় মুতা দিল, পাবলিক বলছে ঠিক, বুঝেছে? বক্তা বলছে বেগুন খাবেন না, বেগুনে অ্যালার্জি আছে, চুলকানি আছে, বলুন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে প্রধান বক্তা এসেছে, ও বলছে বেগুন যার মধ্যে আছে অগণিত গুণ, বেগুন খেলে ভালাই হবে, বেগুন খেলে উপকার হবে, জায়েজ আছে খাওয়া, খেতে হবে, বলুন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক, তো সবই ঠিক, বুঝলেন? দেখে বলে তালকানা, সুবহান আল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বেরিয়ে যায়। হ্যাঁ, তো ওরকম নয়, একটু বুঝে সুঝে কথা বলবেন। যাই হোক, মোহাব্বতের সঙ্গে বলেন আল্লাহু আকবার।
मोमिन तो आके देख शखावत की गोद में, मोमिन तो आके देख शखावत की गोद में, ले लेंगे मुस्तफा तुझे रहमत की गोद में।
সুবহানাল্লাহ বলেন। ওরে জাকিরের একটা গজলে জালসার পয়সা শোধ, বুঝলেন তো? কমসে কম সুবহানাল্লাহ দেন। কত সুন্দর কালাম দেখুন।
जो घर दे के हिफाजत इस्लाम कर गए, जो घर दे के हिफाजत जो इस्लाम कर गए, वो सो रहे हैं चैन से जन्नत की गोद में, वो सो रहे हैं चैन से जन्नत की गोद में। मोमिन तो आके देख शखावत की गोद में, मोमिन तो आके देख शखावत की गोद में, ले लेंगे मुस्तफा तुझे रहमत की गोद में।
তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তোমরা ওই রকম মুসলমান হও। কিন্তু মুসলমান কাকে বলে? মুখে বললে হবে না, মুখে শুধু বললে মুসলমান হওয়া যায় না। ওরে দোকান ছাড়া যেমন দোকানদার হওয়া যায় না, ইসলাম ছাড়া কখনো মুসলমান হওয়া যায় না। বুঝতে পারলেন? মুখে বলিও না মুসলমান কাকে বলে, সৎ কাকে বলি। আল্লাহর হুকুম যারা মানলো, রসুলের ইতায়াত যারা করলো, তারাই প্রকৃত মুসলমান হলো। নবীর মতের সঙ্গে যার মত মিলল, তারাই প্রকৃত নবীর উম্মত হলো। নবীর মতের সঙ্গে যদি কারো মত না মিলে, সবই হতে পারো, নবীর উম্মত না হবে। কিন্তু নবীর উম্মত হতে গেলে কি করতে হবে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যেটা দেন সেটা সাদরে গ্রহণ করো, আর যেটা থেকে নিষেধ করে তা থেকে তোমরা দূরে থাকো। আল্লাহর হুকুম মেনে চলো। আল্লাহর রাসূল যেটা দিয়েছেন সেটা সাদরে গ্রহণ করতে হবে, আর যেটা থেকে নিষেধ করবে সেটাকে দূরে ছুটতে হবে। এবার বুকে হাত দিয়ে বলেন, যেটা নিষেধ করেছে আমরা সেটাকেই গ্রহণ করি, আর যেটা গ্রহণ করতে বলা হয়েছে আমরা সেটাকেই দূরে ফেলি। হ্যাঁ, সেটাকেই দূরে ফেলি। হ্যাঁ গো বাবজি, বাস্তব এটাই হচ্ছে জিনিস। কি জিনিস ছিল বুঝেছেন? এত আমরা দিনদারের মামলায় পড়লাম, এত জালসা, এত মাহফিল, এত কিছু, কিন্তু কাজ কিছু হয় না। কেন বলুন তো? কারণ নিয়ত হয়ে গেছে আমাদের অন্যরকম। হ্যাঁ, নিয়ত হয়ে গেছে অন্যরকম। জালসাও সেরকম, জালসা প্রচুর হচ্ছে, কিন্তু বক্তার নিয়ত একরকম, আর যারা জালসা করাচ্ছে ওদের নিয়ত আর এক রকম। বক্তা যতই ভালো ওয়াজ করুক আর যত বড়ই বক্তা হোক, জালসায় যদি কালেকশন না হয়, ও বলবে জালসা ভালো নয়।
হ্যাঁ, এরকম বহু জায়গায় হচ্ছে। আপনারা ভালো, আপনাদের কথা বলছি না, হ্যাঁ, কিন্তু অনেক জায়গায় দেখি। হ্যাঁ, তো চিন্তা নেই, আমরা তো কালেকশন বক্তা নয়, বুঝলেন তো, চিন্তা কোনো কারণ নেই। আপনাদের যদি ভালো লাগলে তো যেটা খুশি দিবেন, কিন্তু অনুরোধ করব, লাখ টাকার চাইতে দামি জালসা যেই উদ্দেশ্যে করা, হ্যাঁ ইনশাল্লাহ, ওরে কোটি টাকা তো আসবে যাবে, কত জায়গায় আজ না হয় কাল হবে, কিন্তু যেই জিনিস যদি একটা জালসা মাহফিলে যদি কোনো মানুষ একটা দিনই বাদি নিয়ে যায় না, একজন হেদায়াত হয়ে গেলে পরে বাস আপনার বেড়া পার, বুঝলেন, জালসার উদ্দেশ্যে সফল। দেরি হচ্ছে ব্যাপার, তো চিন্তা করুন। আমাদের দিকে দিনের খিদমতের উদ্দেশ্যে জালসা অনেকজন করে, কিন্তু আপনাদের এদিকে একটা দেখলাম না যে দিনের খিদমতে জালসা হয়। সবই কিছু না কিছু, কেউ ঈদগাহের উন্নতি, কেউ মসজিদের উন্নতি, কেউ কবরস্থান উন্নতি, কেউ বাপের উন্নতি, কেউ মার উন্নতি, হ্যাঁ এদিকেই ব্যস্ত। এবার ওদিকে উন্নতি করতে করতে বাস ওয়াজের ক্ষতি, বুঝতে পারছেন তো? তো সব রকমই গোলমাল হয়। তো চিন্তার কোনো কারণে যদি পালিয়ে যান তো পয়সা দিয়ে যাবেন, আর না গেলে চুপ করে বসে থাকেন। হ্যাঁ ইনশাল্লাহ জবরদস্তি কিছু করবো না। একবার মহাব্বতের সঙ্গে বলেন আল্লাহু আকবার। জি, মুসলমান হতে হবে, আল্লাহ রসুল যেটা দিবেন সেটা গ্রহণ করতে হবে। কেমন মুসলমান? আচ্ছা বিচার করে বলুন, যতক্ষণ এখানে বসে আছি, যতক্ষণ যটা কথা বলবো, যাই ধরনের হোক না কেন, লাখ টাকার চাইতে দামি কথা বলবো, মন দিয়ে শুনুন। আচ্ছা বলুন তো দেখি, একটা রাস্তা দিয়ে কেউ যদি কালো পোশাক পরে হাতে বই নিয়ে যদি কোর্টের দিকে যায়, ওকে বুঝে নেবেন বেটা অ্যাডভোকেট আছে, উকিল আছে। জাজমেন্টের বই নিয়ে যখন জজের স্থানে বসতে যায়, ওকে বুঝে নিবেন বেটা জজ আছে। টেলিস্কোপ গলায় থাকলে বোঝা যাবে এ বেটা ডাক্তার আছে, ডক্টর রয়েছে। কোনো যদি চার এখানে ত্রিচিহ্ন নিয়ে যদি ঘুরে বেড়ায়, ওকে দেখে বুঝে নিবেন বেটা পাদ্রী রয়েছে। কিন্তু মুসলমান তোমারও তো একটা পরিচয় আছে, তোমারও তো একটা পরিচয় থাকা দরকার। তো বলে হুজুর আছে। বলে কি বড় মিয়া খাই হাম্বা হাম্বা, ও তো খাই, তবে ও তো সবাই খায়, আর খেয়েছে বলেই তো এত দাম বাড়ছে। হ্যাঁ, তাও তো কোন নেতা নাকি বলেছে যে আজ থেকে হিন্দু মুসলমান সকল মিলে বড় গরুর মাংস খেতে পারবেন। যা শালা, এই আইন করলে তো আমাদেরকে 2000 টাকা কেজি কিনতে হবে। হ্যাঁ, তাতে তো কিনতে পারা যায় না, তারপর আবার বলছে সবাই খাবে, তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওটা খেলেই শুধু মুসলমান হওয়া যায় না, বুঝলেন? ও সবাই করে। বলে খাতনা মুসলমানি, বলে ওটাও এখন দিচ্ছে, কারণ যত দিন যাবে ইসলাম থেকে বৈজ্ঞানিকদেরকে ধার করতে হবে। এখন এরা বলছে জীবাণু মুক্ত জীবন যাপন করতে গেলে খাতনা করা জরুরি আছে। হ্যাঁ, এখন বলছে তো, এখন তো বিপদে পড়ে অনেকজন খাতনা করছে। মুসলমান কেমন পরিচয় দরকার ছিল,
জেনে রাখো কেমন মুসলমান তারা ছিল, আমরা কেমন মুসলমান। একটা কথা বলেই দিই, হীরক রাজা বলেছিল যে আমাদের দেশে কোনো মুসলমানকে রাখতে থাকবো না, কোনো মুসলিমকে রাখবো না, সবাইকে তাড়িয়ে দেবো। সবাইকে তাড়িয়েও দিল, কাউকে মেরেও দিল। কিন্তু রাজা বলছে, আরে আমাদের মনে হয় দেশে কোনো মুসলমান আছে। গোয়েন্দারা বলছে, হুজুর চিরুনি তল্লাশি করে খুঁজে বেড়িয়েছি, কোনো মুসলিম নেই। চিরুনি তল্লাশি করে খুঁজে বেড়িয়েছি, কোনো মুসলিম নেই। কিন্তু রাজা বলছে, আছে মুসলমান। বলে না হুজুর নেই, যারা ছিল লুকিয়ে ছুপিয়ে তাদেরকে গুলি করে শেষ করে দিয়েছি, আর ভয়ে প্রাণের ভয়ে সব নাম মানে পালিয়ে গেছে দেশ ছেড়ে, আর কেউ মুসলিম নেই। রাজা বলছে আছে, আর গোয়েন্দা বলছে নাই। বলে যদি মুসলমান আছে কেমন করে যাচাই করবে? বলে এক কাজ কর, রাস্তার একটা ধারে পানির ঘড়া রেখে দে, আর রাস্তার অপোজিট সাইডে একটা বয়স্ক মহিলাকে বসিয়ে দে, একটা বয়স্ক মহিলাকে বসিয়ে দে, আর মাঝখানে ছেড়ে দে। তারা তাই করলো। গোয়েন্দারা রাস্তার এক সাইডে পানির ঘোড়াকে রাখলো, মগ রেখেছে, গ্লাস পানি খাওয়ার পান করার মতন, আর রাস্তার অফ সাইডে একজন বয়স্ক মহিলাকে রেখে দিয়েছে। রাস্তার অফ সাইডে একটা বয়স্ক মহিলাকে রেখে দিয়েছে। এবার করলো কি, যখন বয়স্ক মহিলাকে রেখে দিয়েছে, এই শুধু রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আসছে, তখন তো সিসি ক্যামেরা ছিল না, গোয়েন্দারা লুকিয়ে লুকিয়ে দেখছিল। মাস গিয়ে রাস্তার ও পাশে পানির ঘোড়া, আর এই পারে এই বুড়ি বয়স্ক সেজে আছে যে, ই খালি বলছে আল আতাশ আল আতাশ, আমি পিপাসিত, আমাকে পানি পান করাও, পানি পান করাও। এই কথা বলছে। রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আসছে, কেউ কোনো গুরুত্ব নেই, কিছু নেই। অবশেষে একটা যুবক যখন নওজওয়ান ছেলে এসছে, এ দেখছে আরে বুড়িটা পানির জন্য পিপাসিত, ত্রাহি ত্রাহি করছে, দৌড়ে এসে রাস্তার এই সাইডে দেখছে পানির ঘোড়া, এই পানির ঘোড়া থেকে একটু পানি ঢেলে নিয়ে এসে বুড়িকে যেমন পান করাতে গিয়েছে, গোয়েন্দারা এসে খপ করে তার কলার ধরে নিয়েছে, চল। বলে কোথায়? বলে আমাদের রাজার দরবারে। বলে কেন? বলে কিসের জন্য রাজার দরবার নিয়ে যাবি? বলে চল, তুই মুসলমান। বলে না আমি মুসলমান নয়। বলে তোর নাম কি? বলে আমার নাম অমুক। মানে এমন একটা নাম বললো যেটা খ্রিস্টানদের নাম, ইহুদিদের নাম। তো গোয়েন্দারা বলছে না তুই মুসলমান। বলে না ভাই আমি মুসলমান নয়। বলে না চল তুই মুসলমান, তো মুসলমান কি মুসলমান নয়, চল রাজার দরবারে দেখা যাবে। টানতে টানতে নিয়ে যেতে আছে। যুবকটা তখন বলে, গোয়েন্দা করজোরে নিবেদন করি, তোমরা আমাকে কেন নিয়ে যাচ্ছ? বলে তুই মুসলমান। বলে কেমন করে জানলে, কেমন করে চিনলে বলো? আমার পোশাক আমার মুসলিমের নয়, আমার মুখে নবীর সুন্নাত দাড়ি পর্যন্ত নেই, আমার মাথায় টুপি নেই, পাঞ্জাবি পায়জামা নেই, তাহলে কেমন করে জানলে আমি মুসলমান? আমি যেই নামটা বলেছি ওটাও তো ইহুদিদের নাম, তাহলে আমি যে মুসলমান এটা কেমন করে জানলে? তখন গোয়েন্দা বলছে, ওরে শোন, তুই সব চেঞ্জ করেছিস কিন্তু তোর আখলাক চেঞ্জ করতে পারিস নাই, পরিবর্তন চেঞ্জ করতে পারিস নাই। বলে কেমন করে? বলে শুনে রাখো,
এরই লেগেই বলছি, তুই সব পরিবর্তন করেছি, তোর ব্যবহার পরিবর্তন করতে পারিস নাই। বলে কেমন করে? বলে তুই টুপি তোর মাথায় নাই, নবীর সুন্নত দাড়িও তুই রাখিসনি, তোর দেশে তোর শরীরে মুসলমানের কোনো লেবাস নেই, সব কিছু পরিবর্তন করেছি, নামটাও পরিবর্তন করে দিয়েছি, কিন্তু ব্যবহার পরিবর্তন করিস নাই। বলে কেমন করে? বলে জেনে রাখ রে, যে একটা রাস্তার ধারে অনাহারকে পানি পান করাতে পারে, একটা ক্ষুধার্তকে যে অন্ন দান করতে পারে, সে নবীর ফলোয়ার মুসলমান ছাড়া অন্য কেউ হতে পারে না। হ্যাঁ? মুসলমান ছাড়া অন্য কেউ হতে পারে না। এরই লেগেই বুঝে নিলাম তো মুসলমান ভাই কেমন আমাদের পরিচয় ছিল আর এখন কেমন হয়ে গেল। এরই জন্যে বলে আমার আল্লাহ পাক, ও আমার বান্দা শোনো, জেনে রাখো দুনিয়ার বুকে থাকাকালীন মরতে হবে একদিন তোমাকে, চিরদিন সবার সমান যাবে না। তাই মরার আগে পরিপূর্ণ মুসলমান হয়ে মরো, মুসলমান হয়ে তোমাদের সকলকেই মরতে হবে। এবার বলুন বক্তব্য কি আগে বাড়বে? চলবে? আচ্ছা, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। কথা হচ্ছে কি বাবজি সোনামুখী, আমরা মুসলমান, কিন্তু কেমন মুসলমান দরকার? মুসলিম কি জিনিস, মুসলমান কেমন? আমরাও তো মুসলমান, এর আমাদের পূর্বে যারা ছিল তিনারাও তো মুসলমান, কিন্তু মুসলিমের এমন পরিচয় ছিল, আর আমাদের এখন পরিচয় কি হয়েছে? কোনো জায়গায় মারপিট হলে বলবে বেটা মুসলমান। হ্যাঁ গো, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, একটা মোড়ের মাথায় ঝামেলা হচ্ছে, একটা মাথায় টুপি দিয়ে বয়স্ক লোক চা খাচ্ছে ওর অফ সাইডে, ওর ঝামেলার সঙ্গে ওর কোনো সাথী নেই, অথচ লোকে দেখছে আর বলছে কিসের ঝামেলা? ও যেখানে টুপিওয়ালা থাকবে সেখানে তো ঝামেলা হবেই, বুঝলেন তো? মানে সবই মুসলিমের ওপর ঘাট চাপ। বলে না, দোষ করে বেহুদ্দে আর মার খায় গোষ্ঠী শুদ্ধা। হ্যাঁ, একজনের লেগে সবাই, কি বলবো বলেন, সবই উল্টো পাল্টা, শুধু মুসলিমদেরই অবনতা। মনে হচ্ছে আমাদের কেউ গার্জিয়ানই নেই। হ্যাঁ, আমাদের কোনো গার্ডিয়ানই নেই। অথচ আল্লাহ কোরআনে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরুজুনাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জেনে রাখো, তোমরা দুনিয়ার বুকে যারা তোমরা রয়েছো, যত মুসলমান ইমানদাররা রয়েছে, এদের গার্ডিয়ান, গার্জেন, অভিভাবক কোনো মোল্লা নয়, স্বয়ং আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের গার্জেন আল্লাহ। তাহলে মুসলমানের উপর এত অত্যাচার, জুলুম, নির্যাতন হচ্ছে ফিলিস্তিনে আর আফগানিস্তানে সব জায়গায়। আচ্ছা বলুন তো দেখি, আমাদের মালিক অভিভাবক যদি আল্লাহ হয়ে থাকে, তা আমাদের আল্লাহ পাওয়ারলেস না পাওয়ারফুল?
পাওয়ারফুল, শুধু পাওয়ারফুল বললে ভুল হবে, পাওয়ার হাউস। কেমন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, আমি আল্লাহ যাকে চাই তাকে ইজ্জত দান করি, যাকে চাই তাকে জিল্লত দান করি। জেনে রাখো, ইজ্জত কাউকে দিতে চাইলে দুনিয়ার ডিগ্রির প্রয়োজন হয় না, শিক্ষা দীক্ষার প্রয়োজন হয় না। কত দেখবে বড় বড় লোক রয়েছে, তার নাম সহি করতে গিয়ে এত বড় জায়গা লাগে, মূর্খ লোক, অথচ ওর আন্ডারে বড় বড় হাইয়েস্ট এডুকেটেড অফিসাররা কাজ করে, তারা স্যার স্যার বলে বাধ্য করে। আচ্ছা বলো, এই ইজ্জত কোনো মোল্লা দেয়নি, আল্লাহ দিয়েছে। আর কতজন ডিগ্রি হাসিল করে বসে আছে, ওকে স্যার তো দূরের কথা, ছালা ছাড়া কথা কেউ বলে না। তার মানে জেনে রাখো, ইজ্জত জিল্লতের মালিক কোনো মোল্লা নয়, স্বয়ং আল্লাহ। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জেনে রাখো, মহান আল্লাহ দিন থেকে রাত্রি তৈরি করে, আবার রাত্রের ভিতর থেকে দিন তৈরি করে, মুর্দার ভেতর থেকে জিন্দা তৈরি করে, আবার জিন্দা থেকে মৃত্যুবরণ করে। সব কিছুরই মালিক হলো আমার আল্লাহ। এত বড় আল্লাহ, অথচ আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি রব্বুল আলামিন যা কিছু করি, আমার যা কিছু করতে হলে কাউকে জিজ্ঞাসার প্রয়োজন হয় না, কোনো মিটিং এর প্রয়োজন হয় না, শুধু কুন বলে দিয়ে হয়ে যায়, ফায়াকুন বললে সব শেষ হয়ে যায়, সবই আমার রয়েছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। একটা লাঠির ভিতর থেকে মিষ্টির রস বের করতে পারি, তেমনি বাড়াবাড়ি করলে ওই রসের বদলে বিষ বের করতে পারি। সব কিছুর মালিক আমি আল্লাহ। অথচ ওই আল্লাহ আমাদের অভিভাবক, এত বড় পাওয়ার হাউস থাকতে আমাদের কোনো কাজে কেন আসে না? যদি আমাদের মুসলমানের দিকে কেউ নজর চকাতো, সঙ্গে সঙ্গে সে অন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু হয় না। তার মানে বোঝা গেল, বাবা মার লাখ টাকা বাড়ি গাড়ি থাকতে পারে, ওই দেখে ছেলের বড়াই করলে হবে না। বড়াই তোমার তখনই সাজবে, গার্জেনের সঙ্গে সম্পর্ক ভালো থাকা লাগবে। বাপের সঙ্গে যদি সম্পর্ক না থাকে, বাবার বাড়ি গাড়ি দেখে তোমার কোনো লাভ নেই। তাই মুসলমান, তোমার আল্লাহ এত বড় মহান, ওই আল্লাহর সাহায্য পেতে হলে।
পরে আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখা লাগবে। আজ তোমাদের এই দুরবস্থা, কারণ তোমাদের সঙ্গে সেই মালিকের কোনো সম্পর্ক নেই, এরই কারণেই তো এই অবস্থা তোমাদের হয়েছে। বুঝলেন? আমাদের এই প্রবলেমের জন্য দায়ী কোনো মোল্লা নয়, আমরাই। বুঝলেন? নিজেরাই দায়ী। এই বিপদ, নিজের বিপদ আমরা নিজে এনেছি। হ্যাঁ, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন পিছে। আর কোরআন হাদিসের মশলা খুঁজি, মানে বিবি তালাকের মশলা খুঁজি, কোরআন হাদিস খুঁজে, যেগুলো আসল জিনিস আমরা সেগুলো দিই না।
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। জেনে রাখো, আল্লাহর হুকুম যদি অমান্য করো, নিজের মন মতন চললে তুমি ফাসিক হবে, তুমি জালেম হবে, তুমি কাফের হবে। ওদিকে আমাদের হুঁশ নাই, আমরা শুধু ঝামেলা করছি, কিয়াম করা যাবে কি যাবে না,
এটা করা যাবে কি যাবে না,
আমরা এই নিয়ে মারামারি করছি। মুস্তাহাব জিনিস করো, আমি জোর জবরদস্তি তো আমরা কাউকে বলবো না যে করো, তোমার ভালো, কোনো মোল্লার জন্য তো নয়, রসুলুল্লাহর জন্য দাঁড়াবে, তাই তো ভাবছি, নবীর জন্য দাঁড়াবে, ঠিক আছে, এটা মুস্তাহাব নেকির কাজ, করলে নেকি আছে, না করলে কোনো গুনাহ নেই। কিন্তু আমাদের এই জিনিস নিয়ে টানাটানি যে ফজরের নামাজ পড়ে না, আর অন্য কিছু যেগুলো ভালো ভালো জিনিস, যেগুলো জরুরি, যেগুলো করলে পরে কাফের হয়ে যাবে, ওই জিনিসগুলো নিয়ে মারামারি টানাটানি নাই, এদিক সেদিক নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। আজকাল জালসাতে দেখছেন, ইন্টারনেট খুললে খালি এ ওকে কাঁদছে, ও ওকে দিচ্ছে, এরকমই চলছে, জালসার হয় না, খালি শুধু এইটাই, মানে এদিক আর সেদিক, এদিক আর সেদিক, এ ওর পিছনে ও ওর পিছনে। কদিন আগে আমার শুদ্ধ পিছনে লেগেছিল, বুঝেছেন তো? হ্যাঁ, কি আর বলবো, খুব বিপদ বটে। হ্যাঁ, যাই হোক না কেন, তবে রাখে আল্লাহ তো মারে কি, আর মারে আল্লাহ তো রাখে কি, কিন্তু এই দুরবস্থার জন্য দায়ী তো আমরাই ভাবছি। বিভিন্ন রকম যা ইচ্ছে তাই করছে আমাদের সব রকম দুনিয়াবিটাই এরকম, দুনিয়ার মোহে পড়ে জালসাগুলোকেও আমরা রঙ্গমঞ্চ ভেবে নিয়েছি, যা ইচ্ছে তাই, যে যা খুশি তাই করছে, নিজের নিজের গান গেয়ে চলে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। জালসার আগে যা ছিল জালসার পরেও দেখছি তাই আছে, কোনো পরিবর্তন নেই, কোনো কাজ নেই। এই তো হচ্ছে আমাদের সমাজের অবস্থা। নিজেকে শুধরান, নিজেকে যান। আমি বলি প্রত্যেক আলিমদেরকে, ভাই নিজেদের মধ্যে তোমাদের মসলা মাসাইলের মধ্যে যদি মুখালিফাত থাকে, এক জায়গায় বসে তোমরা মীমাংসা করো, কিন্তু পাবলিকের সামনে ইচ্ছে যে যে ইচ্ছে করো, এই দৃশ্য দেখে গায়ের মুসলমানরা হাসছে, বদনামটা তোমাদের মুসলমানের হচ্ছে, আমাদের হচ্ছে। আজকে যদি কোনো আপনাদের মৌলানা ওয়াইস করনি সাহেবকে কেউ গালি দেয়, আচ্ছা বলুন, গালিটা ওকে দেওয়া হলো না ওটা আমাকেও দেওয়া হলো? তাই তো?
তো এই হচ্ছে ব্যাপার। আজকে কেউ আমার ব্যাপার উল্টো পাল্টা আপনাদের কথা বললেন, কি হলো জাকির সাহেব এই করেছে ওই করেছে, আচ্ছা ওটা কি আমাকে লাগলো? আমার কারণে আপনাদেরকেও লাগলো, কারণ আপনারাও মুসলমান। হ্যাঁ, তাহলে তোমার এটুকু হুঁশ হয় না যে বদনামটা কিসের হচ্ছে? এটা যখন যে অন্যায় করেছে তাকে যখন তুমি সামনে পাবে, ঠিক আছে, তার সঙ্গে ব্যবস্থা করো, তার শাস্তি করো, অনেক রকম কথাবার্তা আছে, কিন্তু তা না করে লোকের সামনে বিলীন করে দিচ্ছ, এতে জেনে রাখো তার বদনাম হয় না, গোটা সমাজের বদনাম হচ্ছে। কিন্তু কাকে বলবো এসব কথা, বুঝেছেন? এই তো হচ্ছে আমাদের পরিস্থিতি। আল্লাহ জাতিকে হেদায়াত করুক, বলুন আল্লাহুম্মা আমিন।